নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি আম দিয়ে দারুণ একটা মিষ্টি। এর জন্য প্রথমেই দুটো হিমসাগর আম ভালো করে ধুয়ে নিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার চামচ দিয়ে আমের পাল্পটাকে বের করে নেব। এখন তো বাজারে প্রচুর আম, তাই এই সময় কিন্তু আম দিয়ে বিভিন্ন রকম খাবার বানিয়ে খাওয়ার টাইম। আমের পুরো পাল্পটা আমি বের করে নিলাম। এবার মিক্সিতে একবার এটা ঘুরিয়ে নিলাম। এখন গ্যাসের উপর একটা কড়া বসিয়ে আমের পিউরিটা দিয়ে দিলাম। এখন মিনিট তিন চার সময় ধরে পিউরিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। আগে থেকে আমি হাফ লিটার দুধ ছানা করে রেখে দিয়েছি। ছানাটা জল ছেঁকে নিয়ে হাত দিয়ে একটু হালকা করে মেখে নিয়েছি। এবার ছানাটা আমি আমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু আমটা খুব মিষ্টি, তাই চিনির পরিমাণটা আমি হাফ কাপ দিলাম। আমের মিষ্টি অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা দিতে হবে। এবার একসাথে ছানা, চিনি, আমের পিউরি সব ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ মিল্ক পাউডার। তবে আমি একসাথে দেব না, অল্প অল্প করে মেশাতে থাকবো। এই মিল্ক পাউডারটা দিলে মিষ্টিটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। খুব সহজেই মিষ্টিটা বানানো, যে কেউ এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত একটু নেড়ে চেড়ে মিষ্টির পাকটা তৈরি করে নিতে হবে। মিষ্টির পাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিলাম। অপরদিকে একটা পাত্রে অল্প ঘি বুলিয়ে মিষ্টিটা আমি ঢেলে নিচ্ছি। পুরো প্লেটে এটা সমান করে দিচ্ছি। এবার ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, দিলে খেতে খুব ভালো লাগে। এই মিষ্টিটা কিন্তু মাখা সন্দেশের মতো খেয়ে নিতে পারেন। আমি যেহেতু কালাকাঁদ বানাবো, তাই এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, যাতে ঠিকমতো সেট হয়ে যায়।
এবার ছুরি দিয়ে চৌকো চৌকো করে কেটে চামচ দিয়ে মিষ্টিটা তুলে নিচ্ছি। এত সুন্দর হয় মিষ্টিটা, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকের আমার সন্দেশের রেসিপি আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।